ঢাকায় আমরা যেখানে থাকি তার পাশে একটা বাসা আছে। তো আমাদের ওই বাসায় একটা সংগঠন আছে, সংগঠনের নাম হচ্ছে রাধামাধব সেবাকুঞ্জ। তো ওই সংগঠনের যে প্রতিষ্ঠাতা তার নাম হচ্ছে শ্রী রঞ্জিত কুমার সরকার। দাদাই হচ্ছে সংগঠনের প্রধান এবং ওখানে আরও অনেক লোকজন আছে সংগঠনের সদস্য হিসেবে। তো আমরা ওখানে যাতায়াত করতে করতে আমাদেরকে ওই সংগঠনের একজন সদস্য হিসেবে প্রত্যেককেই গণ্য করা হয়। তো সেক্ষেত্রে ওখানে প্রায় অনুষ্ঠান লেগেই থাকে। আজকেও এই অনুষ্ঠান শুরু হচ্ছে। তো আগামীকাল মেন অনুষ্ঠান, তার জন্য এখানে রান্নাবান্নার কাজ চলছে। তো আমরা বিকেল বিকেলই এই বাসায় চলে এসেছিলাম সবজি বানানোর জন্য। তো যেহেতু আগামীকাল ভক্ত সেবা দেওয়া হবে, সেক্ষেত্রে আজকে আমরা সবাই মিলে সবজি বানিয়ে রাখছি। তো সবজি বানাতে বানাতে আমরা এখানে যারা ছিলাম সবাই অনেক মজা করছিলাম, অনেক গল্প গুজব করছিলাম। সকল গল্প গুজবের হাসি আনন্দের মাধ্যমেই আমাদের কাজকর্ম চলছিল। বেশ ভালো লাগে সবার সাথে একসাথে হই এবং সকল ভক্তগণরা একসাথে হই আমরা যারা যারা আছি। বেশ একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়। আর এই বাসাটাতে আসলেই মনটা ভালো হয়ে যায়, কারণ দাদার আদর্শ এবং এখানকার প্রত্যেকটা মানুষের মন মানসিকতা খুবই সরল, সাধারণ এবং একে অপরের প্রতি প্রচণ্ড পরিমাণে ভালোবাসা এবং প্রীতিতে ভরপুর। তো সেক্ষেত্রে এই বাসায় আমরা সব সময় থাকি, সব সময় আসি। তো রাতের বেলা আমরা সবজি বানাচ্ছিলাম, আর এদিকে আমাদের সেই দাদার মেজো বোন মানে আমাদের সেই দিদি রান্না বান্না করছিলেন। এখানে রাতে সবার জন্য খিচুড়ি রান্না করছিল, যারা কাজকর্ম করছিল। তো দিদি এদিকে রান্না করছে, আর আমরা এবং আমাদের সাথে আরও অনেক মহিলা এবং পুরুষ দাদারা ছিল, তারা হচ্ছে দিদিকে সাহায্য করছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। যারা আমার নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে এবং আমাদের একটু বন্ধু হবে। যাই হোক বন্ধুরা, এদিকে তো রান্নাবান্না চলছে, ওদিকে গল্প গুজব চলছে, আর হচ্ছে হাসি আনন্দ সব কিছুর মাঝে আমাদের কর্মকাণ্ড চলছিল। আগামী দিন অনুষ্ঠান, তার জন্য সব ধরনের সবজি বানিয়ে কেটে ধুয়ে রেখেছি, যাতে আগামীকাল সকাল সকাল রান্নাবান্নার কাজটা শুরু করা যায়, কোনো রকমের কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা এই দেখো, এদিকে কিন্তু সকল ধরনের সবজিগুলো বানিয়ে রাখা হয়েছে এবং সাথে সাথে ধুয়েও রাখা হয়েছে। এই যে আমিও একটু দিদির সাথে সংযোগ হলাম। দিদি নাড়াচাড়া করছিল, দিদি আমাকে বলল যে একটু নাড়াচাড়া করেন, আমি একটু অন্য কাজে যাই। আমাকে একটু দায়িত্ব দিল, আমিও একটু হাতে হাতে লাগালাম। তো ভালো লাগে আসলে ভগবানের জন্য বা ভগবানের কাজে সহযোগিতা করা বা সবার সাথে একতাবদ্ধ হয়ে কাজ করা, এটা কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। আমার জীবনে কখনো এরকম সুযোগ আসবে আমি কখনো আগে ভাবতেই পারিনি। তো হয়তো বা কোনো ভালো কর্মের জন্য ভালো মানুষের সঙ্গ পেয়েছি, ভালো মানুষদের সাথে চলছি, উঠছি, বসছি, এটা হয়তো বা আমার অন্য জন্মের কিঞ্চিত ভালো কর্মফলের কিছু ভালো একটু ফল আমি পাচ্ছি হয়তোবা। তো এদিকে তারপরের দিন সকাল থেকেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এখানে প্রত্যেক শুক্রবার গীতা পাঠ করা হয়। অনেক বাচ্চারাই যে গীতা পাঠও করেছিল। তো গীতা পাঠ করা হয়েছিল, কেউ কবিতা আবৃত্তি করেছিল, বিভিন্ন রকমের। আজকে আসলে এই অনুষ্ঠানটা হচ্ছিল, আমরা একটা তীর্থ ভ্রমণে গিয়েছিলাম, সেই সৌভাগ্য হয়েছিল। তো তীর্থ ভ্রমণের পরে সকল সদস্যরা মিলে একটা বৈষ্ণব সেবার আয়োজন করতে হয় নাকি, এটা হচ্ছে ওখানকার নিয়ম। তো সেই নিয়মটাই হচ্ছে আজকে পালন করা হচ্ছে। তো সকল সদস্যরা যারা তীর্থ ভ্রমণে গিয়েছিল এবং অন্য অন্য আশেপাশের ভক্তরা সবাই একতাবদ্ধ হয়ে আজকের এই অনুষ্ঠানটা করছিল। তো এখানে বহু ভক্তের সমাগম হয়েছিল। সারাদিন সকাল থেকে একদম রাত পর্যন্ত আজকের অনুষ্ঠানটা চলবে এবং দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এসেছিল। আর এদিকে উপরে ছাদে ভক্তদের সেবা দেওয়ার জন্য এই যে পরের দিনের রান্নাবান্না চলছিল। তো এখানে বিভিন্ন রকমের নিরামিষ রান্নাবান্না হচ্ছিল, যেমন পনিরের তরকারি এখন রান্না করছে, তারপরে পটল ভাজি করছে, 3 রকমের ডাল ছিল, তারপরে হচ্ছে একটা সবজি ছিল, তারপরে সয়াবড়ির তরকারি ছিল, একটা ঘ্যাট ছিল, ওদিকে পায়েস ছিল। তো এইগুলো দিয়েই আজকে ভক্ত সেবা হচ্ছে। আর এদিকে বিভিন্নভাবে বিভিন্ন লোকজনরা যে যেভাবে পারছে সাহায্য করছে রান্নায়। এদিকেই আমাদের এক দিদি টুম্পাদি, এবং উনি পটল ভাজছিলেন। তো আসলে এখানে একার পক্ষে এত লোকের আয়োজন, এখানে আজকে প্রায় 500 থেকে 600 মানুষের আয়োজন ছিল। তো একা দুই একজনের পক্ষে কোনোভাবেই সম্ভব না করা, তার জন্য আমরা সবাই হাতে হাত মিলিয়ে যে যতটুকু পেরেছে, যার যতটুকু সম্ভব সে সেভাবেই চেষ্টা করেছে কাজটা ওঠানোর জন্য। তো আসলে অনেকটা ভালো লাগছিল। আর ধর্মীয় কাজ, আমি আগেও বলেছি যে ধর্মীয় কাজ করতে কিন্তু কোনো প্রকারের কষ্ট হয় না, বরঞ্চ আনন্দের সহিত সবাই কাজ করে এবং আগ্রহ প্রকাশ করেই কিন্তু কাজ করে। দিদিদের বাসার ছাদে কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে, ফুলের গাছ, ফলের গাছ, সব কিছুই আছে। তো এরপরে দাদা পাঠ করছিল।
পারবে সংসারের সুখ কিছুই নয়, ইহা শুধু বাহ্য লীলা মাত্র। ইহাতে প্রাণের প্রকৃত পরা শান্তি যেটা বলা হয় তা পাওয়া যায় না। একমাত্র অপ্রাকৃত গোবিন্দ সুন্দরের সেই পরা শান্তি নিয়ে সংসার করতে হলে এই ভক্ত সঙ্গের মাধ্যমে।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমাদের একটু সাপোর্ট করো, পাশে থেকো। নমস্কার, ভালো থেকো।